চেচ্চা চানপুর, চানপুর চেচ্চা স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে। আমার গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। চলো রে মন তারা যাই, বিল্লবের আর সময় নাই। চলো রে মন তারা যাই, বিল্লবের আর সময় নাই। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জুয়ান বুড়া। সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জুয়ান বুড়া। সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতাছে। সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতাছে। মাস্টারে মাইনি ছাড়া এলমে নদনি পড়াইছে। মাস্টারে মাইনি ছাড়া এলমে নদনি পড়ায়। কাগজ কলম দুয়াত কালির কি দরকার আছে? কাগজ।